Silchar রামনগরের চিরকান্দি এমই স্কুলে থাকা ভোট কেন্দ্রকে পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্তি করার দাবি জানালেন স্থানীয় জনগণ। এ বিষয়ে এলাকার বাসিন্দা তথা সমাজসেবী আতাউর রহমান লস্কর জানান, পৌর এলাকায় খসড়া ভোটার তালিকায় চিরকান্দি এমই স্কুলে থাকা তৎকালীন 34 নম্বর ভোট কেন্দ্র বর্তমান 222 নম্বর ভোট কেন্দ্রকে 18 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত করা হয়। তাদের বক্তব্য, এই কেন্দ্রকে পুনরায় 18 নম্বর ওয়ার্ড থেকে বাদ দিয়ে 17 নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করতে হবে। এই নিয়ে জেলাশাসকের দ্বারস্থ হয়ে স্মারকপত্র প্রদান করবেন বলে জানান আতাউর রহমান। এদিকে রামনগর তারাপুর জিপির প্রাক্তন সভাপতি রহিম উদ্দিন হাজারি ও চিরকান্দি এমই স্কুলের ভোট কেন্দ্রকে 17 নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করার দাবি জানান। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমরা বিগত 16/5/2023 ইংরেজি আমরা সেই সময় একটা খসড়া ভোটার তালিকা পৌর নিগমের জন্য আউট হয়েছিল। আমরা বিগত দিন মে মাসে একটা সাধারণ সভা হয়েছিল। সেই সাধারণ সভায় যিনি সভাপতিত্ব করেছিলেন আমাদের এতদ অঞ্চলের আমাদের সবার শ্রদ্ধেয় এবং এই রামনগর তারাপুর জিপির প্রাক্তন জিপি সভাপতি তথা চিরকান্দি জামে মসজিদের বর্তমান যিনি পরিচালন কমিটির সভাপতি অত্যন্ত শ্রদ্ধেয় রহিমউদ্দিন হাজারী মহাশয়, ওনার সভাপতিত্বে সেই দিন সভা হয়েছিল। আমরা 16/5/2023 ইংরেজিতে চিরকান্দি পার্ট 8, বিগত দিনে সেটা পিএস ছিল 34 নম্বর পিএস, এখন সেটা 222 নম্বর পিএস হয়েছে। আমরা সেই সময় মাননীয় Cachar এর জেলাধিপতির নিকট আহ্বান করেছিলাম যে চিরকান্দি তারাপুর পার্ট 8 রুম নাম্বার 1 তৎকালীন সময় 34 পিএস ছিল এবং বর্তমান 222 নম্বর পিএস, সেই রুমটাকে, সেই পিএসটাকে যাতে 17 নম্বর ওয়ার্ডে তৎসময়ে বাউন্ডারিতে ম্যাপে ছিল, এই অংশটা আমাদের 17 নম্বর ওয়ার্ডের ম্যাপও ছিল, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত দেখতে পেয়েছি বিগত দিন যেটা খসড়া আউট হয়েছিল 2023 ইংরেজিতে, সেই খসড়াতে আমরা নাম চিরকান্দি অঞ্চলের সেই ভোটার লিস্টে আমরা দেখতে পাইনি। আমরা আগামীকাল 3টার সময় মাননীয় জেলাধিপতির নিকট গিয়ে দেখা করব। আমাদের জোরালো দাবি থাকবে উনি যাতে, আমাদের আস্থা রয়েছে উনি নিশ্চয়ই ভালো করে দেখবেন, প্রয়োজনে ওনার কোনো অফিসার পাঠিয়ে সেটা একটা তদন্ত করে যাতে এই এলাকাকে আমাদের 17 নম্বর ওয়ার্ডে যাতে বৃহত্তর পাবলিকের সাথে অন্তর্ভুক্ত করা হয়, আমাদের মাননীয় জেলাধিপতির নিকট একটা গণদাবি থাকবে। আমরা এখন আছি এতদ অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী তথা রামনগর তারাপুর জিপির যিনি প্রাক্তন সভাপতি, আমাদের চিরকান্দি জামে মসজিদ কমিটির যিনি সভাপতি শ্রদ্ধেয় রহিমউদ্দিন হাজারী মহাশয়ের ঘরে, উনাকে অনুরোধ করব দু চারটি কথা বলার জন্য।
বিষয়, 16/5/23 ইংরেজিতে আমরা যে আবেদন করেছিলাম, এখন পর্যন্ত তার আমরা কোনো সুবিচার পাইনি। তাই আজকে আতাউর রহমানের মারফতে জানতে পারলাম যে আমাদের এই আবেদনের যে কোনো মূল্যায়ন হয়নি। তাই আমরা আতাউরের কাছে অনুরোধ রাখছি, আগামী দিনে যিনি ক্যান্ডিডেট, উনি ক্যান্ডিডেট হবেন, তাই উনি আমাদের কাজ করে দেন, আমরা উনার পিছনে থাকবো।
ধন্যবাদ। আমরা আশাবাদী মাননীয় Cachar এর জেলাধিপতি অত্যন্ত দক্ষতার সহিত নিশ্চয়ই এটা দেখবেন, আর যাতে আমরা এই পিএস 222 নম্বর পিএস যাতে 17 নম্বর ওয়ার্ডে আসন্ন পৌর নিগম নির্বাচনে যাতে অন্তর্ভুক্ত হয়, সেটা আমাদের গণদাবি। নমস্কার, জয় হিন্দ, আসসালামু আলাইকুম।